ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত আমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম, একদম পিওর ব্রিলিয়েন্ট।
যাচাই করতে চান নাই? দাঁড়াও,
আচ্ছা, আমার কথা যে
সাবাস।
এটা তো কেউ কখনো যাচাই করতে চান নাই।
ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত আমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম, একদম পিওর ব্রিলিয়েন্ট।
দাঁড়াও,
আচ্ছা, আমার কথা যে আমার ইয়াটা পাবলিক করছে, কি রেজাল্টটা পাবলিক করছে, সে কেন আমার ক্লাস 5 এর রেজাল্টটা পাবলিক করলো না? সে যদি ওই রেজাল্টটা দেখতো, সে I think মাথা ঘুরে টাসকি খেয়ে পড়ে যেত।
হ্যাঁ,
আর আপু, তোমার রেজাল্টটা কি ছিল যে তুমি আমার রেজাল্টটা পাবলিক করছো? আচ্ছা, পাবলিক করছো ভালো কথা, আমি নিজেও রেজাল্টটা পাবলিক করতাম, আমার প্ল্যান ছিল, কজ আমি সবাইকে বলছি যে আমার লাইভ, আমি সবাইকে হচ্ছে এটা বলছি যে হচ্ছে আমার ব্লগ যে করছে, আমার পরীক্ষার টাইমে আমি ব্লগ করছি, ইটস মিন অবশ্যই আমি আমার রেজাল্টটা পাবলিক করতাম, তাই না?
আচ্ছা যাই হোক, সানজিদা যদি ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত গোল্ডেন গোল্ডেন A+, ঠিক আছে, তারপর রোল 1 এবং 2, তাহলে সানজিদা 9-এ এসে 10-এ এসে কি করলো সেটা নিয়ে তোমরা পড়ে আসো, ঠিক না? তো আমি হচ্ছে ক্লাস 9-এ যখন ও ভর্তি হয় তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট করে, সেই সময় তোমরা কই ছিলা?
তখন কেউ ছিল না খবর নেওয়ার।
আচ্ছা যাই হোক, ও যে একটা অ্যাক্সিডেন্ট করে, সব এক্স রে রিপোর্ট টিপোর্ট সব আমার কাছে আছে। ওর মেরুদণ্ডের হাড়টা একদম লাস্টের যে হাড়টা ওটা সরে গেছে, দুইটা হাড়, ঠিক আছে? দুইটা হাড় সরে যাওয়ার পর ওর সম্পূর্ণ 6 মাস বেড রেস্টে ছিল। আর বেড রেস্টে থাকার কারণে ওই 6 মাসে ঠিক মতো পড়তেও পারে নাই। হ্যাঁ, ভিডিও তো আমি ঠিকই করছি, কেন করছি? কারণ আমি মেডিসিন খাইছি।
না,
আর স্কুলে যে সোজা বেঞ্চ, ওটার ভিতর বসলে ওর ব্যথাটা বেশি চাপতো।
আমি পিলো ইউজ করতাম আর কি,
পিলো নিয়ে যেত স্কুলে, তখন মেয়েরা হাসাহাসি করতো। স্কুল সরকারি স্কুল তো, ওই সরকারি স্কুলে মেয়েরা মর্মটা খুবই কম বোঝে, কিন্তু টিচারদের কাছে আমি পারমিশন নিছি। যখন পিলো নিয়ে যেত তখন সবাই হাসাহাসি করতো, কি নিয়ে আসোস, গুড় মতো দেখা যায়, মানে গোল তো পিলোটা, ওইটাকে নিয়ে তোমরা হাসাহাসি করছো, ঠিক আছে? তখন ও কি করলো লজ্জায় আমাকে, দাঁড়াও আমি বলি, toilet toilet, হ্যাঁ ঠিক আছে।
লাইক এইটা মানে আমার কিছু ফ্রেন্ড এটা বলতো যে toilet toilet, like what.
আমার মেয়ে তখন বলে, আম্মু আমি স্কুলে যাব না, আমার লজ্জা লাগে, এটা নিয়ে যাব না। পরে ও একা একা ভাবে বসে ক্লাস করতো। তখন ওর ব্যথা যখন চেত তখন তো তোমরা কেউ বলো না সানজিদা তোমার ব্যথা কেন চেয়েছো, বাট ওর কিছু ফ্রেন্ড আছে ভালো ভালো, ওর ব্যথাটা ফিল করতে পারছে, ওর চোখ দিয়ে পানি চলে আসে। অনেক সময় ম্যাডাম আসলে উঠে দাঁড়াতে পারে না, যখন টিচার আসে তখন তোর উঠে দাঁড়াতে হবে, টিচারকে রেসপেক্ট করার জন্য হলেও দাঁড়াতে হয়, তাই না? তো তখন তো দাঁড়াতেও পারে না, ওর রগে টান দেয়। তখন ও কি করতো, বসে থাকতো বা উঠে দাঁড়াতো, ওর অনেক কষ্ট হইতো। তো মাঝে কিছুদিন ডাক্তার আমাকে, ডাক্তার পুরোপুরি ওর কোনোভাবেই ঠিক হচ্ছে না, তখন ডাক্তার বলছে ওকে 3 মাসের বেড রেস্টে থাকতে হবে, রিক্সা জার্নি কিছুই করা যাবে না। ওই 3 মাস তখন আপনারা কোথায় ছিলেন? 6 মাস, ওই 6 মাস আপনাদের কাউকে তো আমি পাইনি। ওর প্রতিদিনের মেডিসিন কত টাকা লাগছে আপনারা জানেন? ওর প্রতিদিনের মেডিসিন 1500 টাকার উপরে মেডিসিন লাগছে। ওর 3 মাসে আমার কত ওর পিছে হ্যাসেল গেছে, সেই সময় তো আমার সাথে কেউ ছিল না, ছিলেন?
না, ওইটা তো ছিল না, ঠিক আছে, বড় কথা না। তবে আমার স্কুলে ওরকম কোনো ফ্রেন্ড নাই, জাস্ট আমার একটা দুইটা তিনটা ফ্রেন্ড ছিল। একটা ফ্রেন্ড আমাকে সব থেকে বেশি হেল্প করছে, সে হচ্ছে মারিয়া। লাইক আমার স্কুলে আমি তো গ্যাপ দিয়ে দিছি, আমি স্কুলে যাইতাম না, সবার কথা শুনতে আমার ভালো লাগতো না। তো তাছাড়া ওরা অনেকভাবে আর কি অনেকভাবে কথা শোনাইতো। তো মারিয়া আমাকে A to Z কখন কোন পড়াটা, কখন কি হচ্ছে না হচ্ছে,
পরীক্ষা হবে, কবে সিলেবাস হবে, কবে বেতন দিতে হবে, শুধু ওই মেয়েটাই আমাকে সবসময় মেসেজ দিছে এবং সানজিদাকে সাপোর্ট করছে, ঠিক আছে? তা ওই 6 মাসে আমার মেয়েটা কিন্তু অলরেডি 9-এ পিছিয়ে পড়ে গেছে। আমি তো ওই 6 মাস, তারপরে আমি যখন একটা কোচিং এ দিলাম, আমি টিচার খুঁজে পাচ্ছি না, কোচিং এ দিছি।
6 মাস নেই সাথে 8 মাস
কোচিং এ যাওয়ার পরেও কিছু মেয়েরা, ও কোচিং এ কিন্তু খুব ভালো ক্লাস করেছে, কিছু মেয়েরা বলো টিকটকার, ও এইটা ওইটা স্যার ওইটা করে।
বোলিং করতো, মানে টিচারদের কাছে আমি যদি
টিচারদের কাছে নালিশ করো কেন ভাই? তোমাদের এত চুলকানি কেন? টিকটক করে যাই করো, একটা স্টুডেন্ট ভালো করে পড়তেছে, এটা তোমাদের ভালো লাগে না? ঠিক আছে, আমি 3 মাস ওখানে 1 মাস আমি এমনি বেতন দিলাম শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের মতো কিছু পাবলিকের জন্য ক্লাস করতে পারে না আমার মেয়েটা। তারপর আমি বাসায় বসে থাকলাম, পুরো একটা বছর আমার চলে গেল।
ওদের সবার দোষ না, অ্যাকচুয়ালি আমার কিছু ফ্রেন্ড ছিল যারা কিনা একদিন একটা মিস ছিল কোচিং এ একটা মিস ছিল, তো উনি হচ্ছে আমাদের বিজিএস ক্লাস নিত আর কি, সমাজ।
ওই ফ্রেন্ডদের কথাই বলতেছি,
তো সমাজের ভিতরে আর কি আমরা যেরকম কালচারিং ক্লাস করি সেম ওইরকম কালচারিং ক্লাস ছিল। তো ওই ক্লাসে ম্যাম আমাদেরকে জাস্ট বোঝাচ্ছিল যে আমাদের এখন সমাজটা এমন হয়ে গেছে যে হচ্ছে কেউ পড়ে গেলে ওইভাবে আমরা কাউকে ধরি না রাস্তাঘাটে, সবসময় আমরা জাস্ট অবাক হয়ে থাকি।
ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। কাকে বলছো কথাটা?
হ্যাঁ, তো
তুমি কাকে বলছিলা? আমার মেয়েকে বলছিলা। আমার মেয়েকে দেখে তোমরা জ্বলছিলা।
আমার একটা ফ্রেন্ড ছিল, তো ওই ফ্রেন্ড আবার কি বলছে, ম্যাম আমাদের এখানে কিন্তু ইনফ্লুয়েন্সার আছে, ইনফ্লুয়েন্সাররা বেশিরভাগ এই কাজটা করে, কিন্তু কেউ আমাকে যারা চিনে তারা কেউ কখনো বলতে পারবে না যে আমি ফেমাসিটির জন্য কখনো খারাপ হয়ে ইউজ করছি।
আবার ওই কোচিং এর ভিতর দাঁড়াও, ওই কোচিং এর ভিতর একটা মেয়ে ওর সাথে মিশলে ওই মেয়েটার সাথে ঝগড়া শুরু করে দিছে, তোমরা এমন শুরু করছো সানজিদার সাথে। তারপর ওই বছরটা আমি গ্যাপ দিয়ে দিলাম। যাই হোক, ফাইনাল পরীক্ষাটা দিয়ে আমার মেয়েটা কোনোভাবে উঠছে টেনে, ঠিক আছে? টেনে ওঠার পর আমি না পাচ্ছি টিচার, না পাচ্ছি কোচিং, কোচিং এ দিলে তোমাদের জন্য মানে ওর ফ্রেন্ডদের জন্য যাইতে পারতো না। তারপর আমি মাত্র 5 মাসের ভিতর সানজিদা আচ্ছা যাই হোক, 5 মাসের ভিতর পড়াশোনা করে আলহামদুলিল্লাহ।
ওরা আমার ফ্রেন্ড নাই, ক্লাসমেট ফ্রেন্ড আমার জাস্ট কয়েকটাই।
আর সব থেকে বড় কথা কি জানো, মানুষের কিন্তু আপস এন্ড ডাউন থাকে।
5 মাস কোথায়, 3 মাস।
আচ্ছা দাঁড়াও, আমি কিন্তু আমার বাবার বাড়িতে ছিলাম, তখন বলতে সানজিদা তুমি নানুর বাড়িতে কেন থাকো? নানুর বাড়িতে থাকে তাতেও তোমাদের সমস্যা ছিল। আমি আমার বাবার বাড়িতে, আমার বোনের বাড়িতে, আমার বাপের বাড়িতে থাকি, তাতে সমস্যা নাই।
আমার খালার টাকা খাইছি, আমার নানার নানির টাকা খাইছি, তাতেও তোমাদের সমস্যা ছিল।
হ্যাঁ ঠিক আছে। তারপরে মানুষের সব দিন এক যায় না। আমি বলবো না আমি এখন ভালো আছি, এখন আমি মিডিয়াতে আসি বিধায় আমার মেয়ে ভালো করলেও তোমাদেরটা চোখে পড়ে, খারাপ করলেও তোমাদের চোখে পড়ে। এর জন্য সানজিদার রেজাল্ট কি করছে সেটা পাবলিক করার জন্য তোমরা পাগল হয়ে গেছো। যাই হোক, আমার যখন মানে আমার আপস এন্ড ডাউন হয়েছে, আমি ওইটা আর বলতে চাই না। তো আমার যখন বিপদ হয়েছে তখন তোমাদের আমি কাউকেই পাই নাই কাছে। আমার মেয়ে এতটুকু বয়সে ক্লাস 8-এর থেকে নিজের পায়ে ইনকাম করা শিখছে, ঠিক আছে? ক্লাস 9-এর থেকে 1 লাখ টাকা ইনকাম করে কে ভাই?
কারণ একটা টাইমে,
দাঁড়াও, কে 1 লাখ টাকা ইনকাম করে কে আমাকে দেখাও তো। ও নিজে কষ্ট করছে, পরীক্ষা দিছে, টিচারের কাছে পড়ছে, দেন আমার সাথে যে শুট করছে, আমি ওর সাথে কষ্ট করছি
আর হ্যাঁ আমি সব মাসে 1 লাখ টাকা কামাই করি এটাও কিন্তু না, জাস্ট ওকেশনালি।
না। ঈদের সময় তখন ঈদ ছিল,
তো এটা কামাইটা doesn't not fact, the fact is result যাই হোক না কেন, ঠিক আছে, অনেকে তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরি পাচ্ছে না, টাকা কামানোর জন্য মানুষ কি না করে।
হ্যাঁ ভালো ভালো। আমারই কতজন বলে আপু আমি এত লেখাপড়া করে কি করলাম, আমি একটা জব পাচ্ছি না। রিক্সা চালাচ্ছে। আমার কাছে সেদিন পরশু দিন একটা ইন্টার পাশের ছেলে রিক্সা চালাইতেছে যে চাকরির অভাবে, তো টাকার অভাবে, আজ টাকার অভাবে মানুষ কত কষ্ট করতেছে। ঠিক আছে, সানজিদা ফেল করছে, 2 সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ। আমার মেয়ে মাত্র 2 সাবজেক্টে, যেটা কিনা আমি আমি কি বলবো, মাত্র 5 মাসে, 2 বছরের পড়া 5 মাসে পরে কমপ্লিট করছে। তোমরা কে পারবা?
5 মাস না হিসেবে 4-3 মাস হবে।
কে পারবা তোমরা বলো?
তার উপরে মনে করো যেহেতু আমার মিডিয়াতে আসা অবভিয়াসলি টাকার জন্য, ঠিক আছে? অ্যান্ড আমি অলওয়েজ যেই জিনিসটা করি সেটা হচ্ছে খুবই মেনটেনলি কাজ করি অ্যান্ড খুবই চুজি, লাইক সব জায়গায় কাজ করি না। অ্যান্ড আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হালাল পথে কাজ করতেছি আমার মতে, কারণ আমি কোনো খারাপ কাজ করে টাকা আর্ন করতেছি না। আমি আমি ঘরে বসে টাকা আর্ন করতেছি, ব্লগিং করে আর্ন করতেছি। আর রিসেন্ট লাস্ট 6-7 মাস ধরে
আপনাদের যারা হাসির রেট দিচ্ছেন তারা কে ফিলটা বুঝতেছে না, ঠিক আছে?
না, ওরা বুঝবেও না।
একটা মানুষ একটা বছর অসুস্থ ছিল, তারপরে আপনাদেরকে টিকটক ভিডিও কখন দিছি? যখন ওর একটু ভালো লাগছে তখন আমি একটা ভিডিও ছাড়ছি, তখন কিন্তু সানজিদা এত কাজ করে নাই,
না, আমি মাঝে গ্যাপেও ছিলাম 3 মান্থের মতো।
মাঝে অনেক গ্যাপ ছিল। আর যদি গ্যাপ না থাকতো সানজিদা অনেক ফলোয়ার থাকতো, কিন্তু গ্যাপেও ছিলাম আমি, ঠিক আছে? আবার আমার সিজার গেল, আমার সিজারের সময় আমার বেবিটা যখন, আমার মেয়ের তখনও পড়াটা ডাউন হয়ে গেছে, কারণ আমার মেয়ের পাশে কেউ নাই তো, ওর টিচারের কাছে কে বসে থাকবে?
আমি তখনও তো ডাউনে ছিলাম, লাইক আমি
ওর আমি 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 তো অসুস্থ, আমার সাথে হসপিটালে ছিল, সেটাও তো আপনাদের বুঝতে হবে, সেটা তো বুঝবেন না
কোনো ভদ্র ফ্যামিলি থেকে উঠে আসলে এগুলো বলতো না। আচ্ছা, আপনি অনেক ভদ্র ফ্যামিলি, তো এর জন্য আপনি বসে বসে আমাদের লাইভ
আপনি।
আপনি আর এর জন্য বসে কমেন্টে বাজে কমেন্ট করতেছেন আর মানুষের লাইফ দেখতেছেন, তাহলে আপনি
দেখতেছেন। হ্যাঁ, কমেন্ট করতেছেন। উনিও পরিচয় দিচ্ছে উনার ফ্যামিলির।
কতটা ভালো ভদ্র ফ্যামিলি যে মানুষের লাইফ দেখে বাজে কথা বলতেছেন।
হালাল কাজ, হা হা হা, অবভিয়াসলি হালাল কাজ। আপনি কয়টা কাম করেন? এখন আসি আপনার কথায়।
না, উনি যে কমেন্ট।
নাদিয়া আপু, নাদিয়া লাবণী, ও ওয়াও। আচ্ছা, আপনি কয়টা কাম করেন? আপনি তো হালাল কাজ করেন, আপনি কয়টা কাম করেন?
আচ্ছা, ফেল করছে যখন ও জিপিএ 5 পাইছে, যখন ও রোল 1 ছিল, সেগুলো কে দেখছেন?
দুই ছিল, ওগুলো কেন বের করো না তোমরা?
ওগুলো দেখেন না কেন?
ওগুলো কেন দেখো না?
2 বছর মানুষের 2 বছর বলতেছেন, 6 মাসে মানুষের জীবনে অনেক কিছু হয়ে যায়। মাত্র 10 সেকেন্ডের ভিতরে আমি আপনাদের সাথে এখন কথা বলতেছি, একটু পরে যে আমি আপনাদের সাথে কথা বলবো এটা কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারবেন না। পারবেন কেউ? কেউ পারবেন না।
আরেকটা জিনিস যেটা আমি ক্লিয়ার করতেছি সেটা হচ্ছে, আমি হ্যাঁ এটা সত্যি কথা নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। ম্যাথমেটিক্যাল আমি মাইক যে লিখি না এমন না, আমি লিখছি আলহামদুলিল্লাহ ভালো লিখছি, বাট আমার কমন পড়ে না ম্যাথগুলো, যার কারণে আমার অনেক কাটাকাটি হয়ে লেখা হয়েছে বিধায় I think teacher যার কাছে আমার খাতা গেছে সে আমার খাতায় দেখে নাই, কজ আমার খাতাতে অনেক কাটাকাটি ছিল। আর ফিজিক্সে আমার ফেল করার কথা ছিল না, এখন জানি না আল্লাহ জানে কেন ফেল হয়েছি।
আর সব থেকে ভুল করছি যখন সানজিদার হচ্ছে যখন ওর মেরুদণ্ডের হাড়টা ভেঙে গেল বা সরে গেল, তখন আমার উচিত ছিল ওকে সায়েন্স থেকে সরাইনি। আমি অনেক চেষ্টা করছিলাম সায়েন্সের থেকে সরাই কমার্সে নিতে পারবো কিনা, বাট ওই সময় আমার কাছে টাইমও ছিল না, কোনোভাবে আমি কমার্সও নিতে পারবো না। সায়েন্স সাবজেক্টটা দেওয়াতে আমার মেয়ের জন্য আরো বেশি হার্ড হয়ে গেছে, কারণ একদিকে ওর কাজ করতে হতেছে, আলহামদুলিল্লাহ দিলে সবার থেকে আমি ভালো রেসপন্স পাচ্ছিলাম, কাজও করতে হচ্ছে, দেন হচ্ছে ওর পড়াশোনাও করতে হয়েছে। এমন না যে শুধু সানজিদা কাজই করছে বসেছিল, তা না।
আচ্ছা, বিষয়টা এটা না, এছাড়া আমার ফ্রেন্ড যে অনেক ভালো স্টুডেন্ট, ভালোভাবে করে পড়ালেখা করে, তো সে নিজেও কিন্তু।
আমি বলি আমার ফ্রেন্ড যে ভালো, ও সব সাবজেক্টে ভালো মার্ক পেয়েছে, ট্রাস্ট মি।
সব সাবজেক্ট এত ওর জন্য আমার কষ্ট হইতেছে, মেয়েটা এত ভালো।
আমার নাম বলো না, লাইক আমার জাস্ট এত খারাপ লাগতেছে যে হচ্ছে
লাইফ
লাইক যে মানে আমি জাস্ট ওর কথা ভাইবা আমার অনেক খারাপ লাগছে যে ও কেমনে ম্যাথে ফেল করলো। ও সব সাবজেক্টে ভালো পয়েন্ট ছিল, ভালো রেজাল্ট ছিল, জাস্ট ও ম্যাথে গিয়ে ডাউন খেয়ে গেছে। কজ এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
থাক, কান্না কান্না করবা না কখনো, এদের সাথে কান্না করবো, কান্না করে কোনো লাভ নেই। কান্না করবো উপর আল্লাহর কাছে, তাছাড়া আর কারোর কাছে কান্না করতে হয় না।
আমি এই রেজাল্টটা বলতে বলতে চেয়েছিলাম নিজে থেকে, বাট আমি এত রাতে কখনো লাইভে সেগুলো বলতাম না, কারণ কি আমি যখন দেখছি যে আমার রেজাল্ট পাবলিক হয়ে গেছে, সো আমার মনে হলো না এটা শেয়ার করা উচিত।
আর যে আচ্ছা যে কাজটা করছেন, একজনের পার্সোনাল জিনিস আপনি পাবলিক করছেন, আপনাকে আমি দেখে নিচ্ছি আইনের মাধ্যমে, আপনাকে আমি দেখে নিব, দেখে আমি নিজেই তো করবো।
না, উনি করছে ভালো কথা করছে। না না শুনেন, আমি বলি আরেকটা কথা, যেটা কিনা হচ্ছে ফেল যে দুনিয়াতে আমি একমাত্র একা করছি এটা কিন্তু না, 4 লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে?
আমি একটা দিন ওয়েট করেন।
সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে?
আচ্ছা তাহলে আপনি দেখেন কেন? আপনি আমাদের ভিডিও দেখবেন না? আপনি দেখবেন না, আপনি এত কষ্ট লাগবে আপনি দেখবেন না, যার ভালো লাগবে না সে ভিডিওটা দেখবেন না। দেখেন কেন? আপনারা দেখেন বলেই তো।
ভিডিও কেন অফ হয় না? কেন অফ হবে? এটা আমার প্রফেশন, আমি এটা প্রফেশনালি নিয়ে নিচ্ছি।
কেন করব? লেখাপড়া করে অনেক কিছুই করা যায়, আবার লেখাপড়া না করে অনেক কিছু করতে পারছে, ঠিক আছে? লেখাপড়ার জন্য কিন্তু এত দূর আসছে, পড়ালেখা ছেড়ে দেয়নি, পড়ালেখা ছেড়ে দেয়নি, পড়ালেখা করতেছে।
আপনারা, আমি নাম বলবো না, হ্যাঁ
আমার তখনই উচিত ছিল যখন সানজিদা,
আমি এটাতেই প্রাউড ফিল করি যে আমি আমার বুকের সাহস নিয়ে আমি হলে গিয়ে পরীক্ষা দিছি, আর একটা পরীক্ষা অ্যাবসেন্ট করি নাই, সবগুলো আমি অ্যাটেন্ড করছি।
আর থেকে বড় কথা হচ্ছে কি জানেন, ও কারো কাছ থেকে একটা হেল্প নেয় নাই।
কেউ বলতে পারবে না, আমার আশেপাশে যারা ছিল কেউ বলতে পারবে না আমি কারোর কাছ থেকে হেল্প নিছি, উল্টা আমি আরো দেখাইছি যতটুকু পারছি।
আর হচ্ছে ও সব সানজিদার পরীক্ষার হলে সবাই ওকে চিনছে, ঠিক আছে? টিচারও ওকে চিনছে, সবাই চিনছে, চিনলেও কিন্তু সারা
আচ্ছা, ফেল করে এই মুখে আবার বড় বড় কথা, অবভিয়াসলি আমি প্রাউড ফিল করি, আমি প্রাউড ফিল করি।
কেন বলবো না?
আমি যদি 2 পয়েন্ট পেয়েও পাশ করতাম, এটা হয়তো আমি আমার কোনো এক ব্লগে বলছিলাম যে 2 পয়েন্ট পেয়ে যদি আমি পাশ করি সেটা তো আমি প্রাউড ফিল করবো, কজ আমার সাথে কি হয়েছে, আমার লাইফের উপর দিয়ে কি গেছে না গেছে সেটা একমাত্র আমি জানি, আমার ফ্যামিলি জানে, একমাত্র আল্লাহ জানে।
আর দুই সাবজেক্টে কোন
এই কয়জন ব্যক্তি ছাড়া আমার মনে হয় না আর কেউ জানে। আরেকটা কথা, আমার ফ্যামিলি, আমার 14 গোষ্ঠী, আমার নানি বাড়ি থেকে শুরু করে আমার দাদা বাড়ির 14 গোষ্ঠীর কোনো মাথা ঘামা নাই যে it's okay, ব্যাপার না, চিল, নেক্সট ইয়ারে এই দুইটা সাবজেক্টই তো তুমি দিতে পারবা, এরকম আমাকে সান্ত্বনা দেয়।
আমাদের ফ্যামিলি সবাই জানে।
বাট আপনার